হেমন্তের সোনাঝরা দিনে গাছ চেনানোর আয়োজন। হেমন্তের আলো ঝলমলে মিষ্টি সকাল, এমন একটি মধুর সকালে উদ্ভিদ, প্রকৃতি ও পরিবেশ বিষয়ক স্বেচ্ছাসেবী সংগঠন তরুপল্লব উনচল্লিশতম গাছ চেনানোর আয়োজন করে। চোদ্দ নভেম্বর গাছ চেনানোর এই আসর বসে গাজীপুরের শ্রীপুরে অবস্থিত সিসিডিবি ক্লাইমেট সেন্টারে। চমৎকার প্রাকৃতিক বৈচিত্র্য সমৃদ্ধ মোট সাতান্ন একর জমি নিয়ে জলবায়ু কেন্দ্রটির অবস্থান। অনুষ্ঠানের শুরুতেই সিসিডিবি ক্লাইমেট সেন্টারের সকল কার্যক্রম উপস্থাপন করেন সেখানকার দুজন দক্ষ কর্মী। তারা স্পষ্ট কথামালা আর প্রেজেন্টেশনের মধ্য দিয়ে পুরো ক্লাইমেট সেন্টারের পরিচিতি এবং কার্যক্রম তুলে ধরেন। তারপর গাছ চিনতে আসা প্রকৃতি প্রেমীদের দল সবুজ ঘাসের মাঠ পেরিয়ে ছুটে চলল এক গাছ থেকে আরেক গাছে। দলের অগ্রভাগে থাকলেন অধ্যাপক মোস্তফা কামাল পাশা, ডক্টর ইশতিয়াক উদ্দিন আহমদ, মৃত্যুঞ্জয় রায়, mokaram hossain এবং মাকসুদা বেগম প্রমুখ। তারা গাছ চেনালেন, গাছের পরিচর্যা বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বললেন। গাছ চেনার ফাঁকে সিসিডিবি ক্লাইমেট সেন্টারে উদ্ভাবিত বিভিন্ন প্রযুক্তি ঘুরে দেখল সবাই। পরিবেশ মডেল জোনে উপস্থাপন করা হয়েছে বাংলাদেশের প্রধান পাঁচটি অঞ্চলের পরিবেশগত চিত্র, যেমন উপকূল অঞ্চল, খরাপীড়িত অঞ্চল, চর অঞ্চল, হাওর অঞ্চল আর পাহাড়ি অঞ্চল। প্রাকৃতিক আয়োজনের মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে প্রতিটি মডেল। ক্লাইমেট জোনগুলোতে রোপণ করা হয়েছে সেখানকার স্থানীয় উদ্ভিদ প্রজাতি। প্রাকৃতিকভাবে দেশের প্রধান পাঁচটি পরিবেশগত আঞ্চলিক বৈশিষ্ট্য উপস্থাপনের এই চিন্তা সত্যি অভিনব। গবেষক, উদ্যোক্তা, কৃষক, শিক্ষার্থী সব বয়স শ্রেণীর মানুষের জন্য যথার্থই উন্মুক্ত শিক্ষাকেন্দ্র এই সিসিডিবি ক্লাইমেট সেন্টার। গাছ চিনতে আসা প্রকৃতিপ্রেমীরা মুগ্ধতা নিয়েই এখানকার বিপুল আয়োজনের সঙ্গে পরিচিত হলেন। সবশেষে বৃক্ষরোপণের মধ্য দিয়ে শেষ হয় তরুপল্লবের উনচল্লিশতম গাছ চেনানোর আয়োজন।